Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো সব পুজো চলে গেল, বলো মনটা কতটা খারাপ। হ্যাঁ, গণেশ পুজো থেকে আরম্ভ হলো, গণেশ পুজো, তারপরে আমাদের দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সব কালী পুজো, ভাই ফোঁটা, এমনকি জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেল। হ্যাঁ, মনটা সত্যিই খারাপ। আর পড়ে আছে কার্তিক পুজো, কিন্তু কার্তিক পুজো নিয়ে তো এত মাতামাতি থাকে না। তা এই আমাদের এখানে খুব কমই কার্তিক পুজো ফুজো হয়। তা যদি কারুর বাড়িতে ফেলে সেটা তো আলাদা ব্যাপার।
না, বাঁশবেড়িয়া আর চুঁচুড়া এই দু জায়গায় কার্তিক পুজো ফেমাস।
হ্যাঁ, আচ্ছা, বাঁশবেড়িয়া চুঁচুড়ায় কার্তিক পুজো নাকি খুব রমরমা। তা যাই হোক, কার্তিক পুজোটাই এক টিম টিম করে চলছে। তারপরে তো আমাদের ডিসেম্বর মাস পড়ে যাবে, ডিসেম্বর মাসে ঘোরা ঘুরি, শীত পড়ছে, আমরা তো একটা মাসই শীত পাই বলো না। তা ডিসেম্বর জানুয়ারিতেই একটুখানি আমরা যত রকম সারা বছরের প্ল্যানটা আমরা ডিসেম্বর মাস আর জানুয়ারির জন্যে মানে মজুত করে রাখি। যার যেমন মানে কোথাও কিছু নেই তো চলো কলকাতায় ঘুরে আসি, চলো একটুখানি এই মেলা টেলা অমুক তমুক কত কিছু তো হয় বলো না শীতকালে। তা সেইগুলোর দিকেই তাকিয়ে আছি। আস্তে আস্তে তো তোমাদের বলবোই, তবে আমার আবার এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে, তবে এখন একটু দেরি আছে, সেই জন্যে তোমাদের বলছি না। মানে যে দেরি আছে আর কি বলবো, যেখানে যাওয়ার কথা ছিল সেটা তোমরা সবাই জানো। আমরা দানার ঝাপটায় আমরা ব্যাঙ্গালোরে চলে গেছিলাম, তা ওইটা একটু যাওয়ার তো সব ব্যবস্থা করাই ছিল, যাওয়া হয়নি। তা আমি কিন্তু অনেকক্ষণ উঠে পড়েছি, আর এখন এতদিন বাদে এসেছি তো বাড়িতে প্রচুর কাজ জমে আছে জানো তো। তারপরে তোমরা দেখেছো আমি টুকটাক এটা ওটা সেটা কিনে এনেছি, ঠিকঠাকভাবে জায়গায় রাখা, সব কিছু করা। আবার শুধু তো জায়গায় রাখলে হবে না বলো না, সেইগুলো ধোয়া ধুই, শুকনো করা, মাজা, অনেক কাজ। তারপরে সব জিনিসপত্র ঢালাঢুলি করা। তাই এইভাবে তো আরম্ভ দাদাও করেছে, আমিও করেছি। তবে প্রচণ্ড মানে একটু টায়ার্ডনেসও আছে। তা সব মিলিয়েই চলছে সংসার, যেমনভাবে চলে আমাদের সংসার। তবে হ্যাঁ, আস্তে আস্তে গোছানোর দিকেই আমরা যাচ্ছি। তো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, চলো আজ কি রান্না করছি টুকটুক করে একটু দেখিয়ে দিই তোমাদের। দেখিয়ে দিয়ে তারপরে আমি আবার মানে পর এবার তো ভিডিওটা আরম্ভ হলো, সারাদিনে টুকটুক করে তোমাদের দেখাতে থাকবো। আর সোফাটা বুঝতে পারছো, এখানে চলে এসেছে যে সোফাটায় আমরা বসে চা খাই, গান, দাদা গান করে, সেই সোফাটার স্থান হয়েছে এই ডাইনিং রুমটায়। কেন না এখানে বেশ একটু রান্নাঘরে কাজ করতে করতে পায়ে যন্ত্রণা হলে এখানে একটু বসেও পড়া যায় বলো, সেই জন্যই এখানে এনে রাখলাম। তবে ওখানে একটা ব্যাপার ঘটেছে, তোমাদের দেখিয়ে নিশ্চয়ই দেবো। তোমাদের আড়াল করে কোনো জিনিসই করতে ইচ্ছাই করে না। যাই হোক, তা চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখাই কি করছি।
হেমন্তের আকাশ বন্ধুরা, হেমন্তের আকাশ নীল দিগন্ত, কোথাও কোনো অবস্ট্রাকশান নেই, মেঘ নেই, বর্ষার ভ্রুকুটি নেই, সূর্যের হালকা মেজাজ। এখন এই ফ্ল্যাট বাড়ির জন্য আমাদের সূর্যটা সকালবেলা একটু গার্ড হয়, আবার বেলা 10টা 10:30টার পরে সব নর্মাল হয়ে যায়। জাস্ট আকাশটুকু দেখালাম। আর বাড়ির উল্টো দিকে কর ফ্যামিলি, মানে আরজিকর পরিবার, তাদের পুকুর, নিচে আমার গেট, রাস্তা ইত্যাদি।
শীতের সবজি পেঁয়াজ কলি বাড়িতে এসে গেছে। এইবার সেই পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করছি। তা হয়েও গেছে মোটামুটি। দেখো এই যে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করছি। প্রথম এলো আর কি এই সিজনে পেঁয়াজ কলি, শীতের সবজি। তা এই দেখবে সব এখন তো ফুলকপি বলো বাঁধাকপি বলো সারা বছর পাওয়া যায়, শীতের টমেটো এইগুলো সারা বছরই পাওয়া যায়। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি কড়াইশুঁটি আর পেঁয়াজ কলিটা খুব একটা পাওয়া যায় না। তা আমরা কড়াইশুঁটিটা তো ধরো নানান রকম স্পেন্সার বলো, বিগ বাজার ফিগ বাজার এখান ওখান থেকে আমরা নিয়ে আসতেই পারি ফ্রোজেন কড়াইশুঁটি, কিন্তু পেঁয়াজ কলিটা পাই না। তা দাদা এনেছে বাজারে, নতুন উঠেছে, নতুন সবজি আজকে হলো, তাই এই আর করছি। আর হবে এই যে পমফ্রেট মাছ, ছোট ছোট দুটো পমফ্রেট মাছ আছে, এই পমফ্রেট মাছ করব। দাদার এই একসঙ্গেই করে দেবো, জানো অনেকটা মাছের ডিম আছে, মাছের ডিম দিয়ে পমফ্রেট মাছের একটা কোরমা টাইপের করবো আজকে। আচ্ছা, আর করব পেঁপে সেদ্ধ তো আমাদের রোজের থাকেই একটা, তাই ওই পেঁপে সেদ্ধ করব। আর দেখি আর টুকটাক যদি কিছু করতে পারি। বড় তরকারি এই পেঁয়াজ কলিটাই আর মাছটা, আর আমার তো ডিম ফিম থাকবেই। এই করে আজকের দিনটা চলবে। আর এই দেখো সব আস্তে আস্তে নিয়ে আসছি। এই যে প্যাকেট খুলেছি, হ্যাঁ প্যাকেট খুলেছি, এই যে কি ভালো লাগছে দেখো। হ্যাঁ এইটাতে আমি এবার ধোবো, ধুয়ে মশলা টশলা রাখবো। এইগুলো না এক্সট্রা কাজ জানো তো, এই ধোয়া ধুই করা। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম না, এই যে আমার দেখো সর্ষের তেলের জায়গা একটা আছে, কিন্তু সাদা তেলের জায়গাটা আমার ছিল না। এই যে দুটো হয়ে গেল। কি হ্যান্ডি বলো, দারুণ হ্যান্ডি না? তা
এবং মাথায় চাপাটা বন্ধ করা যায়, খোলা যায়, যেটা দিয়ে তেলটা বেরোয় আর কি।
এই যে মাথায় চাপাটা,
এবং আইকিয়াতে এটা খুব কস্টলি, মানে অ্যারাউন্ড ওইটুকু বোতল ওই কারিকর্য নিয়ে 450 টাকা দাম, 450। তো যাই হোক,
হ্যাঁ তা নিয়ে এসেছি। তা এইবার আস্তে আস্তে ধোবো বলো না, শুধু কিনলে হয় না, সব জিনিসটা মেনটেন করে রাখতেও সময় লাগে। তাই একটু একটু করে করছি। অনেক শিশি বোতলেই তো নিয়ে এসেছি, একদিনে পারবো না, আস্তে আস্তে করে সব মানে ঝাড়া, মানে কি বলবো, ধোবো, ধুয়ে তারপরে জিনিসপত্র ঢালবো। আবার চিন্তাও করতে হবে যে কি রাখবো না রাখবো, এই সব ব্যাপার। তা তোমাদের দেখিয়ে দিলাম। আজকে এই দুটোর করবো। হ্যাঁ সঙ্গে থাকো বন্ধুরা, আবার আমি আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে এলাম। মেয়ে বলেছিলাম না Thailand বেড়াতে গেছে, কি কিনে এনে দিয়েছে আমাকে, কি গিফট করেছে সেটা তোমাদের আমি একটু দেখিয়ে দেবো। মেয়ের দেওয়ার তো আর শেষ নেই বলো না, সবই এটা ওটা সেটা দিতেই থাকে। কিন্তু এই যে ব্যাঙ্গালোরে গেলাম, তা যেটুকু মানে ও যেটা আমার জন্য কিনে এনেছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে তারপরে আমি আমার মতো ব্যবহার করবো আর কি। তোমাদের সঙ্গে শেয়ার না করে ব্যবহারটাও করতে পারছি না। আর দেখো এই একটা হাফ মোজা দিয়েছে, এই খুব কিন্তু কমফোর্টেবল, দেখেই মনে হচ্ছে একদম পিওর কটনের। শীতকালে এটা বেশ কাজে লাগবে আমার। আচ্ছা তারপরে দেখো আমি পুতুল ভীষণ ভালোবাসি, ও আমাকে ছোট্ট বাচ্চা ভেবেছে। দেখো একটা ছোট্ট পুতুল এনে দিয়েছে। আমার এত পুতুল শখ না, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো আমি নানান জায়গায় পুতুল টুতুল দিয়ে সাজাতে ভালোবাসি। এই একটা ছোট্ট পুতুল দিয়েছে, এটা আমি আলমারিতে রেখে দেবো। আচ্ছা তারপরে দিয়েছে দেখো এইখানে একটা কি সুন্দর দুর্গার মূর্তি। এইটা বোধহয় Thailand থেকেও আনিনি, মানে কাছাকাছি কোথাও কিনেছে, নিজেরও কিনেছে, আমার জন্য একটা কিনেছে। এই যে দুর্গার মূর্তি, দারুণ লাগছে না কুলোয়? তা এটাও কোথাও একটা টাঙিয়ে রাখবো। আচ্ছা, আর একটাও জিনিস দেখো, এখানে দুটো কাঁটা একটা স্পুন আর একটা ফর্ক, হ্যাঁ দুটো, একটা কাঁটা চামচ আর একটা শুধু চামচ, এইটা দিয়েছে। এই যে তোমাদের একবার খুলে দেখিয়ে দিই, জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে দুটো দিয়েছে। তাই আমি দাদাকে বলেছি আর তুলে টুলে রাখার কোনো চান্স নেই, সব ব্যবহার করে ফেলবো। আর কি হবে বলো, তুলে রেখে কে ভোগ করবে, কে কি করবে, নিজেরাই ভোগ করে চলে যাই, যখন চলে যাবো আর দেখতেও আসবো না। আচ্ছা, আমি ফ্রিজ ম্যাগনেট সাজাতে ভীষণ ভালোবাসি। এই যে দেখো, Thailand লেখা একটা ফ্রিজ ম্যাগনেট দিয়েছে। এই যে দারুণ না, আমার এই ম্যাগনেটগুলো সাজাতে দারুণ লাগে ফ্রিজে। আর এই দেখো একটা ঘড়ি দিয়েছে, এটা কিন্তু অ্যালার্ম ট্যালার্ম দেয়া যায়। কি কিউট দেখতে ঘড়িটা, তুমি দেখো, বাইরের জিনিস তো, কি কিউট দেখতে। আমার ঘড়িটা এত পছন্দ হয়েছে যে কি বলি। এই একটা ঘড়ি দিয়েছে, আর এই একটা ডোর ম্যাট দিয়েছে, এই যে একটা ডোর ম্যাট দিয়েছে। হ্যাঁ, তা এইগুলোই ও এনেছে Thailand থেকে আমার জন্য। আর এখন আমি একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি, তার কারণ হচ্ছে একটু বেরোবো, টুকটাক একটু কেনার ব্যাপার আছে। তা বেরোই, যদি ওখানে গিয়ে টুকটাক তোমাদের দেখাতে পারি তো দেখাবো, আর যদি না পারি আমি ফিরে এসে মানে আমাদের রাতে তো খেতে হবে বলো না, কিছু একটু করতে হবে। তা একটা আমি ব্যবস্থা করেই রেখেছি, কি করব তোমাদের সঙ্গে নিয়ে করব, আর আমি তখন ভিডিওটাও শেষ করে দেব। চলো ঘুরে আসি বাইরে থেকে। মোগলাই পরোটা মার্কেটিং করতে এসে খেতে বসে গেছি, আবার চাউমিন নিয়েছি। চলো এলে দেখাবো।
কিচ্ছু নামতে হবে না।
তোমাদের যাওয়ার আগেই বলছিলাম না বন্ধুরা যে এসে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া হবে। তা একটু বেরিয়েছিলাম, টুকটাক কেনাকাটা ছিল আর কি, তা সেগুলো পরে তোমাদের দেখাবো পরের এপিসোডে। তা আজকে আর রান্নার ঝামেলা রইল না, দেখেছো, এমনি টুকটাক খেয়ে চলে এসেছি। আর রাত্রিবেলা রান্না করবো না, যেটা করার কথা ছিল পরে করে নেবো। আর এই যে মেয়ে এই যে Thailand এর এইটা দিয়েছিল, তোমাদের সেটাও দেখিয়ে দিয়েছি। এই যে দেখো, এইটা একটা একটা করে আমার সব সাজানো হয় আর কি, জড়ো হয়, ভীষণ ভালো লাগে আমার। তা এইটা সাজিয়ে ফেলেছি অলরেডি। আর টুকটাক এখন একটু কাজকর্ম আছে, ওইটা হয়ে গেলে আর দই ফইগুলো তুলে রাখলাম। এবার রান্নাঘরে যাই, টুকটাক কাজকর্ম সেরে তারপরে আমি ভিডিওটাও শেষ করব। আর আজকের জন্য টাটা বলবো। চলো, বেরিয়েছিলাম বন্ধুরা, কি জগদ্ধাত্রী ঠাকুর বেরিয়েছে রাস্তায়। তা একটা ঠাকুর একটু তুলেও এনেছি, তো ঠাকুরটা এত ভালো লেগেছে,
আর পেছনের লোক প্যাঁ প্যাঁ করে হর্ন দিচ্ছে।
তবুও তোমাদের জন্যই তুললাম। মানে আমাদের ভালো লেগেছে বলে আমি না, আমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুদের একটু জগদ্ধাত্রী মাকে দর্শন করিয়ে দিই। আর একটু এই যে শুকনো খেজুর কিনে নিয়ে এলাম জানো, এইগুলো না, আর আমি খেজুর খেতে প্রচণ্ড ভালোবাসি, ওই জন্য একটু শুকনো খেজুরও কিনে নিয়ে এলাম। টুকটাক কাজেও লাগে আর কি, কিছু করলে, রান্না বান্না করলে অনেক সময় খেজুর বাটা ফাটা দিতে হয়, বা চাটনি ফাটনি করলেও লাগে। তাই শুকনো খেজুরগুলো না নষ্টও কম হয়, সেই জন্যে একটু দেখতে পেলাম একটা দোকানে, তাই কিনে নিয়ে এলাম।
ওখান থেকে দুটো বার করে এতে নিয়ে নাও।
আর একটুখানি এও কিনে নিই, কিশমিশ কিনে নিয়ে এলাম। তাই এইগুলোকে একটু ঢেলে ঢুলে নিই। আর তোমরা জগদ্ধাত্রী পুজোয় কেমন আনন্দ করলে বলো, ভালো করেছো? আমাদের এখানে জগদ্ধাত্রীতে এবারে তো আমার তো জানো আমি ব্যাঙ্গালোর থেকে ফিরেছি, সেইভাবে আমার এনজয় করা হয়নি। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, আর কমেন্ট অবশ্যই করো। কমেন্ট পড়তে কিন্তু আমি দারুণ, আমি আর দাদা প্রচণ্ড কমেন্ট পড়তে ভালোবাসি। আর প্লিজ লাইকটা করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভালোই হলো, আমার আর রান্না বান্না কিছু নেই, হ্যাঁ একদম একটু টুকটাক রান্নাঘরের যে গুছিয়ে গাছিয়ে নিয়ে ওপরে চলে যাবো। আজকের জন্য রেস্ট নেবো, সঙ্গে থাকো। হ্যাঁ।